আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমরা নবম শ্রেণীর সাধারণ গণিতের পরিমিতির অধ্যায়ের ষোলো দশমিক দুইয়ের তিন নং অংশের সমাধান করব। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার এবং প্রস্থ তিরিশ মিটার। বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে। বাগানের ভিতরে একটা পুকুর আছে। পুকুরের ক্ষেত্রফল বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। পুকুরের ক্ষেত্রফল হবে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, মানে দুই ভাগের এক অংশ হলে পুকুরের দৈর্ঘ্য এবং প্রস্থ নির্ণয় করতে হবে। আচ্ছা, আবারও আমরা ক্লিয়ার করি। এর পূর্বে আমরা যে ম্যাথগুলো করছি, এর পূর্বে এক নাম্বার দুই নাম্বার ম্যাথটা কিন্তু সেম এরকম, শুধুমাত্র এখানে ক্ষেত্রফলটা এখানে যেমন অর্ধেক অংশ, এইটা একটু ডিফারেন্স আছে। হ্যাঁ, এটা ওই ক্লাসটা করে আসবেন। আর ওইখানে আমি সূত্রের ব্যাখ্যা দিয়েছি। এটা অবশ্যই একটা আয়তক্ষেত্রের সূত্র পড়ে। আমরা জানি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, আয়তক্ষেত্র কেমন থাকে? এটা আয়তক্ষেত্র হচ্ছে, আবার ওইখানে বলি, যে চতুর্ভুজের বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল এবং কোণগুলো সমকোণ, তাকেই বলে কি আয়তক্ষেত্র। তাহলে এটা হচ্ছে একটা আয়তক্ষেত্র। যেমন এটা যদি দৈর্ঘ্য হয় তাহলে অবশ্যই এটাও দৈর্ঘ্য, কারণ বিপরীত বাহুগুলো পরস্পর সমান এবং সমান্তরাল। আর এটা যদি প্রস্থ হয় এটাও প্রস্থ, এবং প্রস্থকে অনেক অঙ্কেই বিস্তার বলা হয়। পরিমিতির ম্যাথ করতে গেলে অবশ্যই আপনাকে চিত্র দিতে হবে। চিত্রতে কোনো নাম্বার নাই, কিন্তু ম্যাথগুলো যদি আপনি বুঝে করতে চান, আপনি জেনে বুঝে করতে চান, তাহলে অবশ্যই চিত্র অঙ্কন করে ম্যাথ করবেন, তাহলে সহজে মনে রাখতে পারবেন এবং সহজে ছাত্রদেরকে বোঝাতে পারবেন, নিজে বুঝতে পারবেন। এখন আমরা এখানে কাজ করব হচ্ছে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে আয়তক্ষেত্র, এটা আজকে একটা আয়তক্ষেত্র, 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 এটার ক্ষেত্রফল হচ্ছে সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ। ক্ষেত্রফল ইকুয়াল হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, আর একক হচ্ছে বর্গ একক, মানে বর্গ মিটার, বর্গ সেন্টিমিটার, বর্গ ফুট যাই লেখেন। আর পরিসীমা, এই যে দুইটা সূত্র, এই দুটো সূত্র আপনারা মুখস্থ করে ফেলবেন, অবশ্যই মুখস্থ করতেই হবে। সূত্র ব্যতীত কোনো অধ্যায়ের অঙ্কই পারা সম্ভব নয়, অবশ্যই সূত্র মুখস্থ করতে হবে। পরিসীমা হচ্ছে দৈর্ঘ্য যোগ প্রস্থ, একক হবে শুধু জেনারেল একক, অর্থাৎ নর্মাল একক, মিটার, ফুট, ইঞ্চি, সেন্টিমিটার, যেখানে যা থাকে। এবার আমি প্রশ্ন থেকে আবার আলোচনায় আসি। যেমন একটি বাগানের দৈর্ঘ্য চল্লিশ মিটার, ধরলাম এইটাই সেই বাগান, তাহলে এই বাগানের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার, তাহলে এইটাও দৈর্ঘ্য, এটাও হচ্ছে চল্লিশ, একক দেওয়া আছে কি মিটার, এটা কি দেওয়া আছে মিটার। আচ্ছা, বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে, বাগানের ভিতরে একটা পুকুর আছে, পুকুরে একটা পার আছে, পারটা হবে সমান পার বিশিষ্ট। আগে যেটুকু বললাম সেটুকু আমি আগে লিখি, সেটুকু লিখলে আমার হয় কি, লিখি দেখেন, উম দেওয়া আছে সমাধান, দেওয়া আছে সমাধান, দেওয়া আছে, দেওয়া আছে, এই যে প্রথম লাইন অঙ্কটা করবো আগে। একটি বাগানের দৈর্ঘ্য প্রস্থ তিরিশ মিটার, দেওয়া আছে বাগানের দৈর্ঘ্য, বাগানের, খুব বুঝে বুঝে প্রশ্ন দেখে দেখে অঙ্ক সমাধান করতে হবে, তাহলেই মনে থাকবে। বাগানের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মিটার, বাগানের প্রস্থ ত্রিশ মিটার। তারপর হচ্ছে তাহলে বাগানের ক্ষেত্রফল কত হবে? সুতরাং বাগানের ক্ষেত্রফল ক্ষেত্রফল সমান হচ্ছে দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ চল্লিশ গুণ ত্রিশ, একক হবে বর্গ একক, অর্থাৎ বর্গ মিটার। যে কোনো ক্ষেত্রফলের ক্ষেত্রে হয় বর্গ একক বা বর্গ মিটার, বর্গ ইঞ্চি, বর্গ ফুট, যেখানে যা থাকে। এবার আমরা পরের লাইনটা পড়ি। বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে। এখন বাগানের ভিতরে একটা পুকুর রাখেন, এটা পুকুর রাখলাম, বাগানের ভিতরে একটা পুকুর রাখলাম এবং সাইডে পার রাখলাম। এই যে এই জায়গাটারে বলা হয় কি পুকুরের পার। বলছে সমান বা পুকুরের ক্ষেত্রে কি বলছে, বাগানের ভিতরে সমান পার বিশিষ্ট, সমান পার, তাহলে তো এই পাড়ের দৈর্ঘ্য, এইটার দৈর্ঘ্য কি, এই যে এইটুকু দৈর্ঘ্য কি এক্স, এই যে এইটুকু দৈর্ঘ্য কি এক্স, এই দৈর্ঘ্যটা কি এক্স, বা এইভাবে যদি চিন্তা করেন এটাও কি এক্স। এই যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে এক্স, এই যে দৈর্ঘ্যটা এটা হচ্ছে এক্স, চারদিকে সমান পার, এটা হচ্ছে এক্স, অথবা এইভাবে যদি চিন্তা করেন এটা হচ্ছে এক্স, এটা হচ্ছে এক্স, এটা এক্স। মানে এই যে রাস্তাটা রাখছে এই রাস্তাটার দৈর্ঘ্য বা প্রস্থ, সরি দৈর্ঘ্য তো লম্বা হবে, প্রস্থ হচ্ছে এক্স, অথবা বিস্তারও কোথাও কোথাও বলে, এখানে প্রস্থ বলা হয়েছে, প্রস্থ হচ্ছে এক্স ধরলাম। সমান পার বিশিষ্ট, সমান পার বিশিষ্ট, চারদিকে সমান থাকবে, আমি ধরে নিচ্ছি এক্স, তাহলে দড়ি দড়ি পুকুরের পাড়ের প্রস্থ, দড়ি পুকুরের সমান পার তো পুকুরের পাড়ের প্রস্থ, প্রস্থ পুকুরের পাড়ের সমান পার বিশিষ্ট একটি সমান পার পুকুরের বা ভিতরে একটি সমান পার বিশিষ্ট একটি পুকুর আছে, পুকুরের পাড়ের প্রস্থ বা বিস্তার, পুকুরের পাড়ের বাগানের ভিতর সমান পার বিশিষ্ট পাড়ের দৈর্ঘ্য এক্স মিটার, পুকুরের পাড়ের দৈর্ঘ্য এক্স মিটার, বা পুকুরের পাড়ের প্রস্থ দিতে পারেন, প্রস্থ এক্স মিটার দিতে পারেন, যাই দেন সমস্যা নেই। পুকুরের পাড়ের দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার। তাহলে পার বাদে, কারণ পার বাদে পুকুরের দৈর্ঘ্য, এই টোটাল দৈর্ঘ্য কত? এই যে টোটাল দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ। তাহলে পার বাদে, পার বাদে, পার বাদে পুকুরের দৈর্ঘ্য, পার বাদে পুকুরের দৈর্ঘ্য হবে টোটাল যে আমার জমিটা ছিল বা বাগানটা ছিল তার দৈর্ঘ্য কত ছিল? চল্লিশ ছিল। তাহলে এই যে এই বড়টা লিখলাম, বড়টা হচ্ছে চল্লিশ, বড়টা হচ্ছে চল্লিশ। এখান থেকে যখন এই একটা এক্স মুছে ফেললাম, এটা তো এক্স, এটা তো এই, এইটা হচ্ছে আপনার পুকুর, এটা তো আর পুকুরের দৈর্ঘ্যের মধ্যে নাই, এখানে মুছে দিচ্ছি, এখান থেকে দৈর্ঘ্য শুরু হয়েছে, তাহলে এখানে একটা এক্স বিয়োগ, এখানেও এটাও তো আর পুকুরের ভিতরে নাই, এই এক্স তো বাইরে চলে গেছে, তাহলে এই দৈর্ঘ্য এখান থেকে আর একটা এক্স বিয়োগ, তাহলে এখানে এবার চল্লিশ মাইনাস টু এক্স মিটার। যারা এটা বুঝেন নাই তারা পরেরটাতে আবার দেখেন, ইনশাল্লাহ বুঝবেন। পুকুরের পার বাদে পুকুরের প্রস্থ। এবার প্রস্থতে আসি, দেখেন খেয়াল করে দেখেন, যারা আগেরটা বুঝেন নাই প্রস্থ হিসাবটা একই। যখন সম্পূর্ণ প্রস্থ চিন্তা করবেন, এই যে এটা, তাহলে এটা যখন আপনার প্রস্থ হয়েছিল কত ত্রিশ, সরি প্রস্থ লিখি নাই, প্রস্থ দেওয়া ছিল ত্রিশ, তাহলে এটা হচ্ছে ত্রিশ, তাহলে এইটাও ছিল ত্রিশ, এই যে এটা, তাহলে এখান থেকে হচ্ছে আপনার এখানে একটা এক্স বাদ গেল, এটা তো একটা এক্স, তাহলে এটা একটা এক্স বাদ গেল, এখান থেকে এটাও একটা এক্স, যেহেতু সমান পার আরেকটা এক্স বাদ গেল, তাহলে তিরিশ মাইনাস টু এক্স, তাহলে টোটাল ছিল ত্রিশ, দুই পাশে এক্স এক্স বাদ গেলে হচ্ছে টু এক্স, তাহলে হচ্ছে পার বাদে পুকুরের প্রস্থ হচ্ছে থার্টি মাইনাস টু এক্স। এখন তাহলে আমরা পাইলাম পার বাদে পুকুরের প্রস্থ ত্রিশ মাইনাস টু এক্স, তাহলে এটা হচ্ছে ত্রিশ মাইনাস টু এক্স প্রস্থ, আর পুকুরের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মাইনাস টু এক্স, আর পুকুরের দৈর্ঘ্য হচ্ছে চল্লিশ মাইনাস টু এক্স। তাহলে এখানে পার বাদে পার বাদে পুকুরের ক্ষেত্রফল, পার বাদে, তাহলে পার বাদে পার বাদে পুকুরের ক্ষেত্রফল কত হবে? পুকুরের ক্ষেত্রফল পার বাদ দিলে পুকুরের ক্ষেত্রফল হবে, পুকুরের ক্ষেত্রফল হচ্ছে পার বাদে দৈর্ঘ্য এবং প্রস্থ এদের গুণফল, অর্থাৎ চল্লিশ মাইনাস টু এক্স ইন্টু হচ্ছে ত্রিশ মাইনাস টু এক্স, এই হলো দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ মিটার। কারণ পার বাদে পুকুরের দৈর্ঘ্য হচ্ছে এটা, প্রস্থ হচ্ছে এটা, তাহলে দৈর্ঘ্য গুণ প্রস্থ মানে এটা গুণ এটা, যেহেতু ব্র্যাকেট আছে এই জন্য গুণ চিহ্ন দেওয়া লাগে না। প্রশ্ন মতে পুকুরের ক্ষেত্রফল, প্রশ্ন মতে প্রশ্নে বলছে এই পুকুরের ক্ষেত্রফল হবে, অর্থাৎ এই ক্ষেত্রফল হবে চল্লিশ মাইনাস টু এক্স আর ত্রিশ মাইনাস টু এক্স। এই যে পুকুরের ক্ষেত্রফল, এই পুকুরের ক্ষেত্রফল হবে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। তাহলে বাগানের ক্ষেত্রফলের অর্ধেক, বাগানের ক্ষেত্রফল কত? বারোশো, তার অর্ধেক, তাহলে তার কি অর্ধেক। এই পুকুরের ক্ষেত্রফল হবে এই বাগানের ক্ষেত্রফলের অর্ধেক। এবার আমরা এখানে এটা দিয়ে কাটলে হচ্ছে ছয়শত, বা যদি গুণ করি প্লাসে প্লাসে প্লাস চল্লিশ আর ত্রিশ গুণ করলে বারোশো। প্রথমত এটা দিয়ে সবাই গুণ করাম, পরে আবার এটা দিয়ে আবার সবাই গুণ করাম। এখন চল্লিশ দিয়ে সবাই গুণ করতেছি, প্লাসে প্লাসে প্লাস তিন চারা বারোশো, প্লাসে মাইনাসে মাইনাস চল্লিশ দুগুণে আশি এক্স, প্লাসে মাইনাসে মাইনাস ত্রিশ দুগুণে ষাট এক্স, মাইনাসে মাইনাসে প্লাস দুই দুগুণে ফোর এক্স স্কোয়ার সমান হচ্ছে ছয়শো। বা সবগুলোকে আমি এক পাশে নিয়ে আসি, বা এটা আগে এই পাশে লিখি ফোর এক্স স্কোয়ার আশি এক্স আর ষাট এক্স মাইনাসের একশো চল্লিশ এক্স, এখানে বারোশো প্লাস বারোশো প্লাসের আর ছয়শো পাশে এসে হবে, এখানে ছিল প্লাস, এই পাশে এসে কি হয়ে গেছে মাইনাস, আর যা ছিল তাই লিখছি। দেখেন আবার বলি, ফোর এক্স স্কোয়ার যা ছিল তাই লিখছি, আশি মানে এইটটি এক্স সিক্সটি এক্স যোগ করলে হয় একশো চল্লিশ এক্স, বারোশো প্লাসের ছিল প্লাসের লিখছি, এই ছয়শো এই পাশে আসা ছিল প্লাসের হয়ে গেছে মাইনাসের। বা ফোর এক্স স্কোয়ার বা ফোর এক্স স্কোয়ার মাইনাস একশো চল্লিশ এক্স প্লাস এখানে হচ্ছে বারোশো থেকে গেলে থাকবে হচ্ছে ছয়শো সমান জিরো। বা যদি সবার কাছ থেকে আমি ফোর কমন নেই তাহলে কি হয় দেখেন, সবার কাছ থেকে যদি ফোর কমন নেই তাহলে এখানে থাকবে x square x square plus একশো চল্লিশকে ফোর দিয়ে ভাগ করলে ভাগ করলে হয় পঁয়ত্রিশ, একশো চল্লিশকে ফোর দিয়ে ভাগ করলে হয় পঁয়ত্রিশ, থার্টি ফাইভ এক্স, এখানে ছিল minus minus thirty five x plus একশত পঞ্চাশ ইকুয়াল জিরো। ফোর যদি এই পাশে পাঠাই দিই তাহলে আর ফোর আমার থাকে না, শূন্য হয়ে যায়। ফোর যদি এই পাশে গুণাকার আছে এই পাশে শূন্যকে ফোর দিয়ে কি করতে হবে, ভাগ করতে হবে। এবার আমরা এখান থেকে একটা এ করবো, এখানে যদি x square minus thirty five x, x square minus thirty five x plus একশো পঞ্চাশ, এটা একটা মিডল টার্ম করবো। আমার একটা মিডল টার্মের সুন্দর নিয়ম দেওয়া আছে, অবশ্যই ইউটিউবে দেখে নেবেন। আর আমি এখানে সেই নিয়ম অনুযায়ী করছি। আমার নিয়ম ছিল প্রথমে যে কোনো রাশির বা সমীকরণে মিডল টার্ম করতে হলে তার প্রথম পদ এবং তৃতীয় পদকে চিহ্ন সহ গুণ, তাহলে এক্স স্কোয়ার আর প্লাস হলো একশো পঞ্চাশ। এখানে হচ্ছে এটারে কি করতে হবে, চিহ্ন সহ গুণ করতে হবে, প্লাসে প্লাসে প্লাস প্লাস একশত পঞ্চাশ এক্স স্কোয়ার। এখন এই গুণফলকে এই একশো পঞ্চাশকে এমন ভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করলে এই মধ্যপদের সমান হয়। কখন যোগ করতে হবে কখন বিয়োগ করতে হবে, যদি গুণফল ধনাত্মক হয় তাহলে দুইটা ভাঙা অংশের যোগফল মধ্যপদের সমান হবে এবং চিহ্ন একই হবে। আর যদি গুণফল ঋণাত্মক হয় তাহলে ভাঙা অংশের দুটি বিয়োগফল মধ্যপদের সমান হবে। যেহেতু গুণফল ধনাত্মক হচ্ছে ভাঙা অংশ দুটির যোগফল মধ্যপদের সমান হবে। ভাঙা শুরু করি, ওয়ান গুণ একশো পঞ্চাশ, এই একশো পঞ্চাশ এক যোগ করলে একশো একান্ন হয়, হবে না। টু গুণ সেভেন্টি ফাইভ, পঁচাত্তর আর দুই যোগ করলে সাতাত্তর হয়, হবে না। থ্রি গুণ পঞ্চাশ, পঞ্চাশে তিন যোগ করলে তিপ্পান্ন হয়, এখানে আছে পঁয়ত্রিশ, হবে না। ফোর দিয়া ভাগ যায় না, তাহলে হচ্ছে আপনার ফাইভ দেওয়া গেলে হচ্ছে ফাইভ, পাঁচ তিরিশে দেড়শো, তিরিশ আর পাঁচ যোগ করলে কত হয় পঁয়ত্রিশ। তাহলে আমি দুটো অংশ পেয়েছি, একটা পেয়েছি ত্রিশ, একটা পেয়েছি ফাইভ। বলছিলাম যদি গুণফল ধনাত্মক হয় বাংলা শুধু যোগফল মধ্যপদের সমান হবে এবং চিহ্ন সেম হবে। চিহ্ন সেম কথাটার মানে হচ্ছে এক্স স্কয়ার প্রথম যে চিহ্ন আছে এখানে বড় পদটা বসিয়ে দিব, বড় পদ হচ্ছে ত্রিশ, সবসময় এটাই করবো ত্রিশ এক্স, চিহ্ন সেম হবে মানে এটা যদি মাইনাস হয় পরেরটাও মাইনাসই হবে। আর যদি এখানে ঋণাত্মক থাকতো তাহলে চিহ্ন ভিন্ন হতো, প্রথমটা মাইনাস হলে পরেরটা প্লাস হতো অথবা প্রথমটা প্লাস হলে পরেরটা মাইনাস হতো। এই নিয়মটা আমার এখানে ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই যদি না পান তাহলে অবশ্যই লিঙ্ক চেয়ে কমেন্ট করবেন অথবা বলবেন সমস্যা কমেন্টসে জানাবেন, ঠিক আছে। এখানে হচ্ছে বা এখন কমন নিলে এক্স কমন নিলে এক্স মাইনাস ত্রিশ, কমন মানে হচ্ছে বাঘ, এখান থেকে দুইটা ছিল একটা নিয়ে আসছি, আর এই প্লাসে মাইনাসে মাইনাস ত্রিশ এসছে এক্স দিয়ে ভাগ করে ত্রিশ থাকে, এই মাইনাস ফাইভ কমন নিলে এখানে ফাইভ প্লাস মাইনাসে মাইনাস ত্রিশ সমান জিরো বা এক্স মাইনাস ত্রিশ ইকুয়াল জিরো বা অথবা অথবা ও এখানে একসাথে আগে লিখিনি, কমনে তো নিলাম না এখনো, x minus five equal zero, সুতরাং এক্স মাইনাস ত্রিশ ইকুয়াল জিরো অথবা এক্স মাইনাস অথবা x minus five equal zero বা এক্স ইকুয়াল ত্রিশ বা এক্স ইকুয়াল ফাইভ। কিন্তু এখানে ত্রিশ গ্রহণযোগ্য নয়, কারণ আমরা দেখছি এখানে হচ্ছে ত্রিশ কেন গ্রহণযোগ্য নয়, এই সম্পূর্ণ বড় যে ক্ষেত্রটা আছে, বাগানটা আছে, বাগানের প্রস্থ ত্রিশ, তাহলে কখনোই এই রাস্তার ভিতরে একটা রাস্তা সেটা তো ত্রিশ হতে পারে না, যা গ্রহণযোগ্য নয়, যা গ্রহণযোগ্য নয়। তাহলে পার হচ্ছে যোগ্য নয়। তাহলে পাড়ের দৈর্ঘ্য বা ক্ষেত্রফল, তাহলে পুকুর পাড়ের দৈর্ঘ্য হচ্ছে যা পাইছেন তা, পুকুর পাড়ের দৈর্ঘ্য হচ্ছে পাঁচ মিটার। পুকুর পাড়ের দৈর্ঘ্য চাইছে কি প্রশ্নে, পুকুরের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। ও সরি, এখানে তো পাড়ের কিছু চাই নাই, তাহলে নির্ণয় করতে হবে পুকুরের দৈর্ঘ্য বা প্রস্থ। তাহলে এটা গ্রহণযোগ্য না, ঠিক আছে। তাহলে পুকুরের দৈর্ঘ্য কত হবে? সুতরাং পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য, পুকুরের দৈর্ঘ্য সমান হচ্ছে টোটাল চল্লিশ থেকে টু এক্স বাদ দিয়েছিলাম, চল্লিশ মাইনাস টু এক্স, তাহলে চল্লিশ মাইনাস টু এক্স মানে টেন সমান হচ্ছে তিরিশ মিটার। পুকুরের প্রস্থ সমান হচ্ছে ত্রিশ মাইনাস টু এক্স মানে টেন মিটার সমান হচ্ছে বিশ মিটার। উত্তর হচ্ছে তিরিশ মিটার এবং উত্তর দৈর্ঘ্য তিরিশ মিটার, প্রস্থ বিশ মিটার। তিরিশ মিটার ও বিশ মিটার দিলে যথেষ্ট, তিরিশ মিটার ও বিশ মিটার। যারা এতক্ষণ ক্লাস দেখেছেন অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, যে কোনো সমস্যা কমেন্টস করতে জানা কমেন্টস করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে বলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।